প্রিয় দর্শক, চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে আদালতের প্রাঙ্গণে হাজার হাজার জনতার ভিড় জমায়। দর্শক, দুই ঘন্টা যাবৎ ধরে আটকে রেখেছেন সেই চিন্ময় কৃষ্ণ দাসকে। প্রিয় দর্শক, তাকে নিয়ে যেতে দিচ্ছে না সেই জনতা। প্রিয় দর্শক, সেখানে হিন্দুরা বিক্ষোভ মিছিল করছেন, আর এই বিক্ষোভ মিছিল করার সময় যখন পুলিশ তাদেরকে সরে দেওয়ার চেষ্টা করছে, সেই সময় কিন্তু পুলিশের ওপর তারা ইট পাটকেল নিক্ষেপ করে এবং হামলা চালায়। Rtb News চ্যানেলের পক্ষ থেকে আমি এমডি রুবেল হোসাইন আপনাদেরকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, এই মুহূর্তে আদালতে চলছে বিক্ষোভ মিছিল। প্রিয় দর্শক, সনাতনী ধর্ম অবলম্বীরা তারা বিক্ষোভ মিছিল করছেন আদালতের প্রাঙ্গণে। পুলিশের প্রিজন ভ্যান তারা আটকে রেখেছেন। দর্শক, কৃষ্ণ দাসকে যতক্ষণ পর্যন্ত আদালত ছেড়ে না দেবে ততক্ষণ তারা রাজপথ ছাড়বে না। প্রিয় দর্শক, যখন তাকে ডিবি পুলিশ গ্রেপ্তার করে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে, ঢাকায় ছিলেন তিনি, সেখান থেকে তাকে আজকে চট্টগ্রামে হস্তান্তর করা হয়। হস্তান্তর করার পরে আদালত রায় দেয় যে তাকে থানায় নেওয়ার নির্দেশ দেন। প্রিয় দর্শক, এই বাংলাদেশের জাতীয় পতাকা তিনি অসম্মান করেছেন, দেশের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, তার বিরুদ্ধে মামলা রয়েছেন, তাদের আঠারো জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। প্রিয় দর্শক, এই দেশের পতাকা এই অবমাননার দায়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, ডিবি পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করেছিল, সেখান থেকেও কিছু তথ্য পাওয়া গিয়েছে। এছাড়াও তার বিরুদ্ধে আরো অনেক অভিযোগ রয়েছে। প্রিয় দর্শক, তিনি যখন চট্টগ্রামের ইস্কন নেতা ছিলেন, সেই মন্দিরের সভাপতি ছিলেন, তিনি ধর্ষণ করেছিল তেরো বছর, পনেরো বছর, ষোলো বছর কিশোরকে, সেই অভিযোগ রয়েছেন তার বিরুদ্ধে। তিনি বিএনপি নেতার উপর হামলা করেছিলেন এবং মাই টিভি চ্যানেল এবং দীপ্ত চ্যানেল এই ক্যামেরা পার্সনের উপর হামলা করেছিল। প্রিয় দর্শক, আজ আদালতের প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল করছে সনাতনী ধর্ম অবলম্বীরা। প্রিয় দর্শক, এই অবলম্বীরা তারা বলছেন যতক্ষণ পর্যন্ত এই ইস্কন নেতাকে ছেড়ে না দেবে তারা রাজপথ ছাড়বে না। আমরা দেখেছি গতকাল ঢাকার বিভিন্ন জায়গায় রাজপথে, চট্টগ্রামে বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করেছে সনাতনী ধর্মাবলম্বীরা। তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের এই ইস্কন নেতাকে ছেড়ে না দেওয়া হবে তারা বিক্ষোভ মিছিল করবে। দর্শক, তারা রাজপথে বিক্ষোভ মিছিল করার ফলে যানজটের সৃষ্টি হয়। এক পর্যায়ে সেখানে অনেক দলের নেতাকর্মীরা, সাধারণ জনগণ নেমে আসে এবং সেই ট্রাফিক বা সেই যানজট তারা খুলে দেন। তারপরে সেই ঘটনাস্থল থেকে গাড়িগুলো চলাফেরা করেন, তারপরে সেখান থেকে চলে যান। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যেটা হাতে তথ্য পেয়েছি সেটা হলো এক থেকে প্রায় দেড় ঘন্টারও বেশি সময় ধরে আদালত প্রাঙ্গণে চট্টগ্রামের তারা বিক্ষোভ মিছিল করছেন এবং আন্দোলন করছেন। তারা পুলিশের গাড়ি আটকে রেখেছেন। সেই ইস্কন নেতা তাকে তারা যেভাবে হোক মুক্তি করবে, সেই মুক্তির দাবিতে তারা আটকে রেখেছেন। তারা স্লোগান দিচ্ছেন মুক্তির দাবিতে এবং তারা মিছিল করছেন। প্রিয় দর্শক, ইস্কন নেতার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে উস্কানিমূলক কথা, দেশের পতাকাকে অবমাননা করার দায় তাকে কিন্তু ডিবি পুলিশ গ্রেপ্তার করেছেন গতকাল। প্রিয় দর্শক, এটাকে কেন্দ্র করেই প্রায় বাংলাদেশে বিভিন্ন জেলায় এর গণমিছিল এবং আন্দোলন আমরা দেখতে পাচ্ছি সেই সনাতনী ধর্ম অবলম্বীদের মধ্যে। দর্শক, এইদিকে ভারতের বিজেপি তিনিও একটি কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন বাংলাদেশ সরকারকে, যদি ইস্কন নেতাকে ছেড়ে না দেওয়া হয় তাহলে যেসব বাংলাদেশ বর্ডার রয়েছেন, ভারত এবং বাংলাদেশের যে বর্ডার রয়েছে, তারা কঠোর ব্যবস্থা নেবে এবং তারা আন্দোলন করবেন এবং কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। প্রিয় দর্শক, ভারত বলছেন যে যে কোনোভাবেই ইস্কন নেতাকে ছেড়ে দিতে হবে, কিন্তু ভারত হয়তো ভুলে গেছে আইন চলে আইনের গতিতে। দর্শক, আইন কারো কথায় চলে না। ইস্কন নেতা যদি অপরাধ করে থাকে আদালত তার সঠিক রায় দেবে। দর্শক, তিনি যদি অপরাধ না করে থাকে তাহলে আদালত তাকে বেকসুর খালাস দেবে, আর তিনি যদি অপরাধে অভিযুক্ত হন তাহলে আদালত তাকে ছাড় দেবে না, তাকে কারাগার ভোগ করতে হবে এবং তাকে জেল খাটতে হবে। যতই হাইকোর্ট করুক কোনো লাভ হবে না, কারণ তার বিরুদ্ধে নানান অভিযোগ রয়েছে। প্রিয় দর্শক, আমরা অনেকে ইস্কন নেতাকে চিনি, আবার অনেকে চিনি না। তার পর্দার আড়ালে একটি মুখোশ রয়েছে, সেটি কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে উন্মোচন হয়ে গেছে। প্রিয় দর্শক, ইস্কন নেতা যে একজন ধর্ষক ছিল সেটা অনেকে জানে, আবার অনেকে জানে না। তিনি কিন্তু সেই সনাতনী ধর্মের যে কিশোর রয়েছেন তাদের দ্বারা তিনি গা শরীর ম্যাসেজ করে নিতেন এবং রাত্রিবেলায় তার রুমে নিয়ে তাদেরকে বলাৎকার করতেন। প্রিয় দর্শক, আর এই সনাতনী ধর্মে অবলম্বীরা তারা কেন জানি তাকে মাথায় নিয়ে নাচতেছে এবং তাকে ছাড়া কিছুই বুঝতেছে না অন্যান্য ধর্মের লোকেরা। প্রিয় দর্শক, এত বড় একটা বলাৎকারের ঘটনা তিনি যে ঘটিয়েছেন সেই সনাতনের মধ্যেই, তারপরও তারা তার বিচার চায়নি। প্রিয় দর্শক, একটু ভেবে দেখুন তাহলে তাদের মাথা এবং ব্রেন কিভাবে ধোলাই করেছে এই ইস্কন নেতা। তা দর্শক, ইতিমধ্যে আমরা যেটা জানতে পেরেছি সেটা হলো এখন পর্যন্ত বিক্ষোভ মিছিল এবং আন্দোলন চলছে বিভিন্ন রাজপথে। ইস্কন নেতার মুক্তির দাবিতে আদালতের প্রাঙ্গণে তারা মিছিল করছেন এবং তার মুক্তির দাবিতে আন্দোলন করছেন।